প্লাস 60। এখানে আছে ডিসকভার ভাই, ডিসকভারটি দেখার আগে এই যে নতুন কালেকশন, নতুন কালেকশন মাত্র 78, 78 70, 78 70 75, 78 70 75।
78।
এই যে 55 55, জোড়া দুটি ডিসকভার, জোড়া দুটি ডিসকভার পেয়ে যাবে আজকে পাগল আমার আবার। এই যে Metro plus, Metro plus, Metro plus, লাল ডানা কালোটা কার কোনটা লাগবে ভাই? 47 60, 47 60, 47 60, 52তে টিভিএস মেট্রো, 40-এ টিভিএস মেট্রো। ওই পাশে কি আছে? সুজুকি হায়াতে আছে, মাইন্ড আছে, সিবিজেড আছে ভাই, হাং আছে, পালসার আছে। কার কি বাইক লাগবে আজকে ল্যাপটপ শেয়ার চাই। আর আমাদের ল্যাপটপে কোথায় থেকে দেখছেন এখনই এখনই শেয়ার করে কমেন্ট করে আপনার বাধ্যতামূলক কমেন্ট করে কিন্তু পেয়ে যাবেন আজকে। আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ। প্রত্যেকদিন কিন্তু ফ্রি বাইকের ড্র হয়, সপ্তাহে 7 দিনে ফ্রি বাইকের ড্র হবে। শুক্রবারে কিন্তু ফাইনাল ড্র হবে। ওই ড্রতে মাঝে যদি আপনার নাম উঠে যায় কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্রি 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 বাইক। এই যে লিবু আবার আছে, লিবু আবার আছে, রোডমাস্টার AB2 CBS braking system, আজকে 25,000 টাকা বাইক, 25,000 টাকা বাইক। মাইলেজ রাজা দেখতে পাচ্ছেন 80 সিসির বাইক 25 25। এই পাশে আছে এক্স কানেক্ট 4 বিলন, এক্স কানেক্ট 4 1,32,000, 1,02,000 পড়বে।
হ্যাঁ, কমেন্ট করার আগে শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর দিতে হবে। আগে শেয়ার করতে হবে, তারপরে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে।
হ্যাঁ শেয়ার বাধ্যতামূলক।
ফ্রি বাইকের ড্র কিন্তু হবে, ফ্রি বাইকের ড্র হবে কিন্তু, ফ্রি বাইকের ড্র। এখানে 4B
এখানে আছে পাগলা ফুরবি, পাগলা ফুরবি, এটা আজকে পেয়েছেন মাত্র 1,05,000 টাকায়, 1,05,000 ডবল ডিস্ক।
1,05,000, 1,05,000 ডবল ডিক্সের 4B।
হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা
গুলো আসতেছে কি সেটআপটা কি করলো? হুম
1,05,000, 1 লক্ষ। আমাদের ল্যাব থেকে কোথা থেকে দেখছেন এখন শেয়ার করে কমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের ফ্রি বাইক। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা আমাদের লাইভে এখন যুক্ত আছেন বর্তমান, আমাদের ল্যাবটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে আমাদের পাশে থাকেন ইনশাআল্লাহ। শেয়ার করে দেন, শেয়ার চাই, শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই, শেয়ার চাই।
হুম
এই যে ফুরবি ধরেন, ফুরবি ফুরবি, এই যে নতুন কালেকশন আজকে ফুরবি লন 1,05,000 টাকা, ডবল ডিস্ক ব্লু কালারে ডবল ডিস্ক। এই যে রেড কালার 1 লক্ষ ফুরবি লন 1,20,000 টাকায় ডবল ডিস্ক, এটা ডবল ডিস্ক নাম্বার করা বাইক 1,20,000। এই যে ব্ল্যাক ডায়মন্ড 1,18,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড। ভাই কত না কেন? এক্স কানেক্ট ফুরবি লন 1,32,000 টাকায়, এক্স কানেক্ট ফুরবি ডবল ডিস্ক আজকে লন 1,32,000। এই যে 1,02,000 টাকায় ফুরবি লন 1,02,000 টাকায়, 1,22,000 এক্স কানেক্ট, 1,42,000 এক্স কানেক্ট আজকে লন্ডারে ভাই।
আচ্ছা, হুম
পাগলা ফুরবি যারা কন্ট্রোল করতে পারেন তারাই কিন্তু এইসব বাইক চালায়। টিভিএস রাইডার লন 1,13,000, 1,06,000, 1,06,000, 1,13,000 পেয়ে যাচ্ছেন লাল প্লাস হলুদে পাখি। আজকে পেয়ে যাচ্ছেন ভার্সন 2 নার কোম্পানি নাইট্রেটার ভার্সন 2 62 62-তে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের বাইক, নাম্বার করো 150 সিসির বাইক, ভার্সন 1 লন মাত্র 45, মাত্র 58 ভার্সন 1 আজকে 45-এ পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী এই বাইকটা, নাম্বার করা ঢাকার নাম্বার। এখানে আছে মাইলেজের রাজা প্লাটিনা মাত্র 46,000 টাকায়, 46 প্লাস চাইলে নিতে পারবেন only Platina, super duper condition, টুকায় টুকায় স্টার্ট।
হুম
মাত্র 78 পেয়ে যাচ্ছেন ডিসকভার, 70 পেয়ে যাচ্ছেন 125, 125 পেয়ে যাচ্ছেন মাত্র কত 70,000 টাকায়, ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি।
হুম
75,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার এই বাইকটি। আজকে 55 Discover, 55 Discover, super duper condition, outlook engine phone যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে আছে মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস, আজকে পেয়ে যাবেন এই বাইকটা মাত্র অনলি 47,000 টাকায়।
47,
আজকে সাইডে পেয়ে যাচ্ছেন ডিসকভার, ইয়া মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকায়।
60, 52।
হ্যাঁ,
এটা কি মেট্রো?
52,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো। আজকে পেয়ে যাচ্ছেন 40,000 টাকা টিভিএস মেট্রো। আজকে লাইভটা কে কোথা থেকে দেখছেন এবং অবশ্যই শেয়ার চাই, কমেন্ট চাই, কমেন্ট করে শেয়ার করে আপনারা পেয়ে যান আপনার স্বপ্নের ফ্রি বাইক। যারা যারা এই ফেসবুক পেজটি ফলো দেন না এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, সম্রাট ফ্রি বাইক। যারা যারা বাংলায় লিখবেন ফেসবুক পেজে লেখেন সম্রাট ফ্রি বাইক, তাহলে কিন্তু এই পেজ থেকে আপনারা কি করতে পারবেন, সকল বাইকের আপডেট জানতে পারবেন।
আচ্ছা
আর এখন বর্তমান
আচ্ছা, এখানে সুজুকি হায়াতি, বেশি কথা ভালো না।
সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি এই বাইকটি নিতে পারবেন অনলি 40,000 টাকায়।
40, মাহিন্দ্রা সেন্ট্রো
হ্যাঁ, 40 নাম্বার করা বাইক। হ্যাঁ, মাইনাস এর মাত্র অনলি 30,000 টাকা নিতে পারবেন, অনলি 30,000 টাকায়, একদম super duper condition, outlook engine পর্যন্ত আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
30,
এখানে আছে আপনার সিবিজেড এক্সট্রিম মাত্র 48,000 টাকা ডবল ডিস্ক।
48-এ ডবল ডিস্ক।
হ্যাঁ, 48 ডবল ডিস্ক মিয়া। এই যে হাংলন 17 মডেল হাং ডবল ডিস্ক মাত্র 65,000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, 65।
হ্যাঁ, অনলি 65,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার ডুপার হাং ব্ল্যাক ডায়মন্ড মাত্র 50,000 টাকা দিয়ে দিলাম আজকে।
কারো যদি কোনো বাইক চয়েসে থেকে থাকে অবশ্যই ওই বাইকের নাম বলবেন, আমরা ওই বাইকটা আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কারো যদি কোনো ফেভারিট বাইক থাকে যে ওই বাইকটা কালেকশন করেন বা এই বাইকটা আমি নিব বা এরকম বাইক কালেকশন করেন, জিএক্সএক্স এর কালেকশন করেন বা জিক্সের কালেকশন করেন বা আটের কালেকশন করেন, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
ব্যাটারি বসা, ব্যাটারি বসা।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে আপনার ফোন নম্বরে শেষ চারটি অক্ষর লিখে দেন।
পালসার লোন ভাই, পালসার লোন আইসা দেখে বুঝে তারপর চালায়, দেখে বুঝে তারপর লোন। পালসার মাত্র 10 বছর নাম্বার করা, অনলি 35,000 টাকা পালসার, শুধু 35।
35,
হ্যাঁ, শুধু 35। এখানে আছে আরেকটা রেড কালার পালসার মাত্র অনলি 50,000 টাকায়।
50,
50-এ পালসার আজকে লোন। আজকে সাইডে পালসার, আজকে 65-তে পালসার, 68-তে পালসার, 65 68 কার কোনটা লাগবে?
60, 65, 68,
লাল আছে, কালো আছে, ব্লু আছে। এখানে আছে পালসার LS মাত্র 35,000 টাকায়, শুধু 35 নাম্বার করা।
35,
হ্যাঁ, এখানে আছে FZS black diamond এই ব্যাগ নিতে পারো অনলি 60,000 টাকায়, 60,000 টাকা। হ্যাঁ, এখানে আছে এস পাওয়ারের রক্সার বাইক ডবল ডিস্কের মাত্র 48 টাকায়, 48,000 টাকা অন টেস্ট অবস্থা আছে, শোরুম পাইলটের আছে।
48।
এখানে আছে হিরো কোম্পানি ইগনিটর মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, জান্নাতুল নামে এক আপা কমেন্ট করেছে, আমার আব্বু নিবে, দাম কত? জি আপা, আপনি কোন বাইকটার কথা বলতেছেন অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আব্দুল্লাহ ইসলাম ভাই কমেন্ট করেছে মনোটন দেখান। জি ভাইয়া দেখাবো। ভাই ফ্যান কল যায় না কেন ভাই, ফোনে কল যায় না কেন ভাই?
ভাই আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো
এই শোরুমটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ডে, তার জন্য এখানে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, নেটওয়ার্ক পাওয়াই যায় না, একদম পাওয়া যায় না। আপনি যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার প্রত্যেকটা নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে ইগনিটর ভাই
ইগনিটরটা পেয়ে যাবেন মাত্র আজকে বরাবর 55,000 টাকায়।
55, 55তে নাম্বার করা ইগনিটর।
55তে নাম্বার করা। হ্যাঁ, এখানে আছে মাইলেজের রাজা লন্ডা বাইক, হুন্ডা কোম্পানি লিভো লন মাত্র আজকে 65,000 টাকায়।
65।
হ্যাঁ, 65তে লিভো ব্লু কালারের। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড লিভো মাত্র 75,000 টাকায়।
এখানে
শুধু 75,000 টাকা পেয়েছে ব্ল্যাক ডায়মন্ড লিভো।
75। আচ্ছা,
আজকে পেয়ে যাচ্ছেন রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 55,000 টাকায়।
55।
নাম্বার করা কিন্তু, নাম্বার করা 55। আজকে জোড়া দুটি বাইক 25 25 25 25, কার কোনটা লাগবে ভাই? লালটা প্লাস লালটা, কার কোনটা লাগবে? 25 25 মাইলেজ রাজা পেয়ে যাচ্ছেন ভাই। কোথায় পাবেন? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের লাইভটা কোথায় দেখছেন এখনই শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই।
ভাই নিব লালটা, লালটা কোন লালটা বুঝতে পারতেছি না।
এই যে লালটা 25,
আচ্ছা আচ্ছা, আপনি চয়েসে রাখেন যে কোন লালটা, স্ক্রিনশট
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, স্ক্রিনশট দিয়ে।
দিয়ে নাম্বারগুলোতে ছবি পাঠান।
এই যে এক্সেল, এক্সেল মাইলেজ রাজা লন এক্সেল লন মাত্র এক, আজকে পেয়ে যাচ্ছেন বরাবর কত হাজার টাকায়? শুধু 55,000 টাকায়।
55।
শুধু 55তে এক্সেল, টিভিএস কোম্পানির এক্সেল। পাশাপাশি আছে সুজুকি এস ব্লু কালার 1,20,000 টাকায়।
ডবল ডিস্ক, ডবল ডিস্কের এসএম।
হ্যাঁ, ডবল ডিস্ক নাম্বার করা বাইক 1,20,000 টাকায়।
আচ্ছা, হন্ডা সিবিআর
এখানে আছে হুন্ডা সিবিআর, এই বাইকটি নিতে পারবেন অনলি 1,58,000 টাকায়।
1,58,000।
হ্যাঁ, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে বড় মাথা বাইক মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটি, মাত্র 68,000 টাকায়।
আচ্ছা, 68,
এখানে আছে পালসার এএস 150 সিসির বাইক মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 70,000 টাকায়।
70,
সুপার ডুপার কন্ডিশন, টোকায় টোকায় স্টার। এখানে আছে পালসার এলএস কে মোড করা হয়েছে মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন বড় মাথা বাইকটা, শুধুমাত্র কত? 45,000 টাকায়। এখানে আছে ডিসকভার এফ 150 সিসির বাইক, এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, বরাবর 60,000 টাকা।
45 মোট করা 60।
নাম্বার করা বাইক কিন্তু ভাই, ভার্সন 2 লোন ভাই, ব্লু কালার ভার্সন 2 অরিজিনাল ইয়ামাহা কোম্পানির ব্র্যান্ডের গাড়ি মাত্র 90,000 টাকায়, অনলি 90,000 টাকা।
আচ্ছা, 90, 90।
হ্যাঁ, 90 90।
আচ্ছা, লঞ্চিং জিবি।
আজকে পাগলা অফারে 90 লন, আজকে লন না 55 লয়ে যান আজকে লঞ্চিং জিপি বড় মাথা বাইক
ভাই শেয়ার না করে কিন্তু কেউ কমেন্ট করবেন না। প্রথমে আপনার শেয়ার করতে হবে, শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে। আচ্ছা, এখানে আরেকটা R15
R15, এটা কিন্তু অরিজিনাল ইয়ামাহা কোম্পানির ব্র্যান্ডের গাড়ি মাত্র নিতে পারেন অনলি 75,000 টাকায়, শুধু 75,000 টাকায়।
75, শুধু 75।
নাম্বার করা বাইক।
এনএস
এখানে আছে এনএস 1,10,000, 1 লক্ষ, 1,10,000 প্লাস 1 লক্ষ, কার কোনটা লাগবে?
1,10,000, শুধু 1 লক্ষ টাকায়।
1 লক্ষ 1,10,000, 1 লক্ষ টাকা 1,10,000 টাকা।
আর এটা হচ্ছে 1,10,000।
এনএস NS Gixxer motor sticker করা মাত্র নিতে পারবেন 1,10,000 টাকায়।
আচ্ছা, Gixxer monotone 1,10,000, 5।
আজকে 1,05,000 জিক্সার 5 নাম্বার করা, শুধু 98তে জিক্সার,
ওকে, এখানে জিক্সার মনোটন শুধু 98,000 টাকায় ব্ল্যাক কালার মনোটন।
শুধু 98,000 টাকা জিক্সার। হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা, ঢাকার নাম্বার কিন্তু ভাইয়া। এক্সেল লন ভাই, এক্সেল পাহাড়ি অঞ্চলের বাইক, হেভি পাওয়ার বাইকগুলোর মধ্যে আজকে নিতে পারেন পাগলা ধামাকা মাত্র 55,000 টাকায়, শুধু 55 ভাই।
আচ্ছা, এখানে এক্সেল 55, 55। আর এটা বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, বুকিং হয়ে গেছে, এক্সেল বুকিং গেছে, নতুন বাইক ছিল।
এখানে স্কুটি
স্কুটার নিতে পারবেন অনলি পাগলা ধামাকা মাত্র অনলি 25,000 টাকায়, শুধু 25,000 টাকায়।
25,000 টাকা। আচ্ছা, এখানে স্কুটি
47 47-এর জোড়া,
47, 47-এর জোড়া দুই দুইটা স্কুটি।
জোড়া দুটি স্কুটার।
আচ্ছা,
এখানে আছে আপনার ওয়ালটন বাইক মাত্র 25,000 টাকায়, নাম্বার করা বাইক 25,000 টাকায়।
25,000 টাকা, নাম্বার করা, নাম্বার করা বাইক। আচ্ছা, এই পাশে আসেন 20।
আজকে 20,000 টাকায় দিয়ে দিলাম, 20 20।
আচ্ছা,
আজকে সাইডে পেয়ে যাচ্ছেন RKS, RKS মাত্র কত? 60,000 টাকা, লাল পাখিটা একদম সুপার ডুপার কন্ডিশন আর লন না ম্যাকজেট, তিন তিনটি ম্যাকজেট লোন আজকে পাগলা ধামাকা, তিন তিনটি ম্যাকজেট মাত্র 52, 50, 42।
60। 60,000 টাকা আর কেস। ও
কার কোনটা লাগবে ভাই?
52, 50, 42।
50, 42।
ওইটা কি ভাই, সুজুকি হায়াতি নাকি?
ওইটা আপনার টার্বো বাইক, কে টার্বো মাথা লাগাইছে, জিক্সারের মাথা লাগাইছে,
টার্বো জিক্সারের মাথা লাগাইছে। আরে ভাই, এটা তো জিক্সার বানাই দিছে, জিক্সার বানাই দিছে টার্বো গাড়ি রে।
জিক্সার লাগাইছে, জিক্সার টার্বো মধ্যে জিক্সার মাথা। আজকে মাত্র 42, 42, 42।
আচ্ছা 42,000 টাকা। এইদিকে দেখবো রানার বোল্ট বাইক গুলো দেখবো।
ভাই এদিকে তো ভাই ভরপুর কালেকশন ভাই, ভরপুর কালেকশন, টুকাই টুকাই স্টার্ট, সেলফে সেলফে স্টার্ট, মাত্র 85তে বোল্ট, 85,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখি 85 নাম্বার করা।
নাম্বার করা বোল্ট, 78-এ বোল্ট, 88তে বোল্ট পেয়ে যাচ্ছেন, 88, 85, 88, 82, 85, 78।
আচ্ছা 78, 88-তে বোল্ট, 88, 85, 85।
কার কি কালার লাগবে? লাল আছে, কালো আছে, ব্লু আছে। এই যে ব্লু মাত্র নিতে পারো 88,000 টাকায়। 100 কত সিসিরা? 65 সিসির বাইক মাত্র 88,000 টাকায়। এখানে আছে এপ্রিলিয়া মাত্র 68,000 টাকায় নতুন বাইক, শুধু 68,000 টাকায়।
এপ্রিলিয়া 68।
60,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল বাজাজ V15।
ভাই এটা থেকে ধামাকা দেন ভাই,
আজকে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
1000 টাকা ডিসকাউন্ট, 59,000 টাকায় লাইভে সরাসরি 59,000 টাকায় কিন্তু বাজাজ V50।
হ্যাঁ, 59,000 টাকা নিতে পারবেন, 59,000 টাকায়, 59,000 টাকা বাজাজ V15। আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ, দুপুর বেলায় পাগলা ধামাকা।
হ্যাঁ আচ্ছা আর কেস ভালো করে দেখেন ভাই। জি ভাই, কোন আর কেসটার কথা বলছেন? এই যে রেড কালারটা,
এই যে লাল কালার আর কেসটা ভাই, দেখতে দেখতে আইসা পড়ছে 100 সিসির বাইক মাত্র 60,000 টাকায়।
এই যে আর কেস বাইকটা কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশনে আছে।
ওয়ান্ডারফুল গাইস।
ভাই আপনাদের ভিডিও দেখি আমি অনেক ভালো লাগে। Obi Hussain, thank you so much ভাই। অবশ্যই আপনার ফোন নম্বর শেষে 4টি অক্ষর লেখা হবে। আচ্ছা এখানে আর অল্প কিছু বাইক আছে, ওই বাইকগুলো কিন্তু দিয়ে দেওয়ার পরে কিন্তু ধামাকা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা নেব ফ্রি বাইকের নাম, ফ্রি বাইকের নাম। ফ্রিতে যারা যারা বাইক চাচ্ছেন বা উপহার স্বরূপ বাইক চাচ্ছেন তারা কিন্তু ফ্রি বাইকের জন্য কিন্তু ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে। অবশ্যই আপনার এটা শেয়ার করে তারপর লিখে দিতে হবে। আচ্ছা এই দিক থেকে শুরু করো।
লন না মাইন্ডাস লন আজকে মাত্র 37,000 টাকায়, অনলি 37, 37।
37, 37। আচ্ছা এদিক দেখেন
এখানে আছে টিভিএস মেট্রো আজকে 38,000 টাকায়, শুধু 38।
38, শুধু 38-এ টিভিএস মেট্রো।
আরে 38-এ হুন্ডা কোম্পানির এই বাইকটা, ওয়াও, মাত্র ব্ল্যাক ডায়মন্ড 38,000 টাকায় কেমনে সম্ভব রে ভাই? মাত্র 38। আজকে 25,000 টাকাও বাইক, ওয়াও ভেরি নাইস।
আচ্ছা
তাছাড়া আবার কিন্তু ঢাকা মেট্রো হ 25 সিরিয়ালের বাইক, ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইক মাত্র কত?
25,
25,000 টাকায় বাইক, ওয়াও ভেরি নাইস। আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে আছে টার্বো, এই টার্বো বাইকটা পেয়ে যাবে আজকে 42,000 টাকায়।
42 টার্বো,
হ্যাঁ, ব্লু কালার টার্বো নিতে পারবেন অনলি 42,000 টাকায়। এখানে আছে টার্বো ভার্সন 2 ব্ল্যাক ডায়মন্ড নিতে পারবেন অনলি 38,000 টাকায়।
38।
হ্যাঁ, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক।
আচ্ছা রয়্যাল প্লাস
এখানে আছে রয়্যাল প্লাস মাত্র 45, 48, 48 জোড়া, 48, 48, red colour plus blue colour, কার কোনটি লাগবে নিতে পারবেন, নাম্বার করা বাইক।
45, 48, 48। এখানে বক্সার আছে একটা,
এখানে আছে বক্সার অনলি 20,000 টাকা নিতে পারবেন, অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকায় বক্সার,
এখানে আছে আরেকটি রয়্যাল প্লাস নিতে পারবেন অনলি 25,000 টাকায়, শুধু 25,000 টাকায়।
25,000 টাকা রয়্যাল প্লাস,
এখানে আছে রানার কোম্পানির বুলেট মাত্র অনলি 25,000 টাকায়, নাম্বার, হ্যাঁ নরসিংদী নাম্বার প্লেট, ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটারের।
25 20,000 টাকায় বুলেট,
এখানে আছে 22,000 টাকা হিরো স্প্লেন্ডার, 22,000 হিরো স্প্লেন্ডার, 22,000 হিরো স্প্লেন্ডার, তিন তিনটে হিরো স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন 22 22 22। তিন তিনটে হিরো স্প্লেন্ডার 10 10 বছর নাম্বার করা, তিনটা মানে 30 বছর নাম্বার করা বর্তমান আছে।
মানে 10 বছরের নাম্বার করা তিনটাই।
হ্যাঁ তিনটা 10 বছর নাম্বার করা, এটা 10 বছর নাম্বার করা, এটা অনলি 24,000 টাকা।
আচ্ছা, এখানে 24,000 টাকা। আচ্ছা হ্যাঁ, ধরো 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 ধরো।
চারটা বাইকই 10 বছর নাম্বার করা করে।
এখন যারা এই ফ্রি বাইকে নাম দিতে চাচ্ছেন, ফ্রি বাইকে যারা নাম দিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই আর দেরি না করে, আর দেরি না করে এখনই কিন্তু নাম নেব, ড্র হয়ে যাবে কিন্তু ইনশাল্লাহ। আজকেই, আজকেই ড্র হবে, আজকেই ড্র হবে, আজকেই ড্র হবে। ফেসবুকে বাংলায় লিখতে হবে সম্রাট ফ্রি বাইক, ওই পেজে যাবেন। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন ভাই, দেখেন এই পেজে, এই পেজে গিয়ে দেখেন, এই যে সর্বপ্রথমে কিন্তু একটা এই ভিডিওতে সম্রাট বাইকে দেখানো যাচ্ছে। এই ভিডিওটাতে আপনি কমেন্ট করবেন, এই ভিডিওতে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিবেন। অবশ্যই শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিবেন এই ভিডিওটাতে। এই যে সম্রাট ফ্রি বাইক বাংলায়, বাংলায়, বাংলায় ভাইয়া, সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখতে হবে। বাংলায় লিখে এই যে, এই যে এই ভিডিওটাতে এই সর্বপ্রথম সবার উপরে যে ভিডিওটা আছে ওই ভিডিওতেই কিন্তু আপনার কমেন্ট করতে হবে। কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর দিয়ে দিতে হবে। এই যে অলরেডি অনেক ভাই কমেন্ট করছে, প্রত্যেকটা কমেন্ট কিন্তু এখনই নিব, এখনই নিব ইনশাল্লাহ। অমিত 5980, এই যে বিপুল 8506, রাহুল 4930, প্রত্যেকের নাম নেওয়া হবে প্রত্যেকের। এই যে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে, এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমি ঢুকবো আর সাদ্দাম ভাই শুধু নাম নেবে ইনশাআল্লাহ। চলো সাদ্দাম ভাই, let's go. তো আজকের মতন কালেকশন এই পর্যন্তই শেষ নয়, কিন্তু আমরা কিন্তু ইনশাআল্লাহ সন্ধ্যার সময় কিন্তু আবার সন্ধ্যার পর আবার লাইভে আসবো।
7:30 মিনিটে
জি ঠিক সময় 7:30 আমরা লাইভে আসবো আরো নিত্য নতুন কিছু বাইকের কালেকশন নিয়ে আর ফ্রি বাইকের ড্র নিয়ে।
প্রতিদিন লাইভ হবে।
আর যারা এখন নাম চাইতেছেন যে খাতায় উঠে যেতে, তারা কিন্তু এখনই এই যে এই ভিডিওতে দেখাই, বড়ি খেয়েছিলাম তো কথা বলতে পারতেছিলাম না। এই যে এই ভিডিওটাতে গিয়ে কিন্তু কমেন্ট করবেন।
বিএস।
এখন যারা নাম লেখাতে চাইতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে। আর সবার আগে এই ভিডিওটা শেয়ার করতে হবে। এই ভিডিওটা শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে কমেন্ট করেন, আর আপনার নাম কিন্তু উঠে যাবে, রাতের আগেই আপনার নাম উঠে যাবে ইনশাল্লাহ। আজকেই হবে ড্র। তো আজকের মতন এই লাইভের কালেকশন এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। নিত্য নতুন বাইকের কালেকশন নিয়ে আজকে লাইভে আসবো ঠিক সময় 7:30। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।